একজন কবি বলেছিলেন, ইশক হাদ পার করে তো দিওয়ানগি, হাদ পার না করে তো আদাকারি। এর অর্থ হল, প্রেম যদি সীমা পার করে ফেলে তখন সেটা দিওয়ানি বা পাগলামি, আর যদি সীমা পার না করে তাহলে সেটা কেবল অভিনয়। প্রেমিক কোনো সীমা বা অসীমের মাঝে সীমাবদ্ধ নয়। কোনো একজন ব্যক্তি বলেছিলেন যে প্রেম হল মূলত ধ্বংসাত্মক। প্রেম শেখায় নিজেকে ধ্বংস করে ফানা হতে, আর এটাই কিন্তু সত্য। আর প্রেমের শর্তই হল আত্মবিলোপ বা আত্মবিনাশন, যেটাকে সুফিরা বলেন ফানা। নিজেকে ধ্বংস করার মানে এই নয় নিজের শরীরকে ধ্বংস করে দেওয়া। নিজেকে ধ্বংস করার মানে হচ্ছে যেই ক্ষুদ্র মিথ্যা পরিচয়ের ভেতরে আপনি বসবাস করেন, যেই ক্ষুদ্র আমিকে আপনার নিজের পরিচয় মনে করেন, সেই ক্ষুদ্র আমিকে বা আমিত্বকে বা ইগোকে বা অহংবোধকে মিটিয়ে দেওয়া, এটাই হচ্ছে আত্মবিলোপন বা আত্মবিনাশন বা ফানাফিল্লা লাভ করা। যখন আপনি ফানাফিল্লা লাভ করেন তখন আপনি হাকিকতে অমরত্ব লাভ করেন, কারণ তখন আপনি আর জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ থাকেন না। আপনার দৃষ্টিতে যা ধ্বংস সেটা আল্লাহর কাছে ধ্বংস নয়, বরং সেটা হচ্ছে চির সজীবতা লাভ করার একটি ধাপ মাত্র। এর মাধ্যমে আপনি হাকিকতে চির অমরত্ব লাভ করেন। আমরা জানি যে আতর তৈরি করতে গেলে গোলাপকে নিঃশেষ হতে হয়, আর আত্মবিলোপ করেই প্রেমের রাজ্যে প্রবেশ করতে হয়। একটা ফার্সি সাহিত্যের গ্রন্থে রয়েছে যে মজনু একদিন একটা কুকুরের ভেজা পায়ে চুমু খাচ্ছিল। লোকেরা এটা দেখে ছি ছি করছে। মজনু বলল, আমার প্রিয়া লাইলার গোসলের পানি লেগে আছে এই কুকুরটির পায়ে, তার পায়ে চুমু খেয়ে আমি তো আমার প্রিয়ার সুঘ্রাণ পাই। সুতরাং প্রেম কিভাবে সীমা আর নিয়মের মাঝে বন্দী থাকতে পারে?
এজন্যই সুফি অশো একটা কথা বলেছিলেন, যেখান থেকে ভয়ের সমাপ্তি সেখান থেকেই জীবনের শুরু। ভয় আপনাকে সংকুচিত করে, আপনাকে গোলাপের মতো বিকশিত হতে দেয় না। সমস্ত ভয়ের অবসান হলে যা অবশিষ্ট থাকে তার নাম হলো প্রেম, আর এটার নামই জীবন। ভয় আপনাকে বলে যে এটা করো না, ওটা করো না, আর প্রেম আপনাকে মুক্ত পাখির মতো উড়তে বলে, নাচতে বলে, হাসতে বলে। আর এ কারণেই সুফিদের সম্রাট মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি বলেছিলেন যে আল্লাহকে পাওয়ার অনেকগুলো পথ আছে, তার মধ্যে অন্যতম পথ হচ্ছে প্রেম, আর আমি সেটাকেই বেছে নিলাম।